দীর্ঘ 7 বছর পর আজ হিথ্রো বিমানবন্দরে দেখা হচ্ছে মা এবং ছেলের। আমি এখন অপেক্ষা করছি যে ক্লিনিকে নিয়ে আসা হবে বেগম খালেদা জিয়াকে, সেই ক্লিনিকের সামনে। দীর্ঘ 7 বছর মা বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে সশরীরে সাক্ষাৎ হয়নি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। আজ মঙ্গলবার উন্নত চিকিৎসার জন্য লন্ডনে আসছেন তিনি, যদিও এখন পর্যন্ত তিনি ল্যান্ড করেননি এমনটাই শোনা গেছে। বিএনপির নেতাদের, যুক্তরাজ্য বিএনপির নেতাদের সাথে কথা বলে জানা গেছে যে এখন পর্যন্ত তিনি ল্যান্ড করেননি, বিমান কিছুটা দেরি হচ্ছে। এর আপডেট তথ্য আমরা আপনাদের জানিয়ে দেব। আর এর মাধ্যমে কিন্তু 7 বছর পর গর্ভধারিণী মাকে সামনাসামনি দেখতে পাচ্ছেন বিএনপির চেয়ারপারসন। জানা গিয়েছে এই সময় তারেক রহমানের সঙ্গে তার স্ত্রী এবং মেয়েও উপস্থিত আছেন, রয়েছেন যুক্তরাজ্য বিএনপির অনেক নেতারা। কাতার আমির শেখ তামিম বিন হামাদের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সের ফ্লাইটে মঙ্গলবার 7 জানুয়ারি রাত 10টায় লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন বেগম খালেদা জিয়া। খালেদা জিয়ার বিদেশ যাত্রার সফর সঙ্গী হিসেবে আনুষ্ঠানিকভাবে কারা রয়েছেন সে বিষয়ে এখনও না জানা গেলেও চিকিৎসক, পরিবারের সদস্য এবং দলের গুরুত্বপূর্ণ নেতা সহ অন্তত 25 থেকে 30 জন আছে বলে দলীয় সূত্রে জানা গেছে। তবে তার আগে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন গণমাধ্যমে খালেদা জিয়ার সফরসঙ্গী হিসাবে 7 জন চিকিৎসক সহ 15 সদস্যের একটি প্রতিনিধি দলের তালিকা রয়েছে এবং তথ্য প্রচার করা হয়েছে। এই তালিকা অনুযায়ী সফরসঙ্গীদের মধ্যে রয়েছে খালেদা জিয়ার প্রয়াত ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান, বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক এবং দলের স্থায়ী কমিটির সদস্য doctor AZM Zahid Hossain, doctor Mohammad Enamul Haque Chowdhury, Tabid Mohammad Awal, Fakhruddin Mohammad Siddique, Mohammad Shahabuddin Talukdar, Nuruddin Ahmed, Zakir Iqbal, Mohammad Al Mamun, Sharifa Karim Swarna, চেয়ারপারসনের ব্যক্তিগত কর্মকর্তা ABM Abdus Sattar, Mohammad Masudur Rahman, SM Parvez, Fatema Begum এবং রূপা শিকদার। বিএনপি সূত্রে জানা গেছে, লন্ডনে এই হাসপাতালে প্রাথমিক চেক আপের পর বড় ছেলে তারেক রহমানের সঙ্গে কিছুদিন থাকার পর যুক্তরাষ্ট্রে যাবেন খালেদা জিয়া। পরে সেখানকার মেরিল্যান্ডের পূর্ব বাল্টিমোরে অবস্থিত জন হপকিন্স বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসা নেবেন তিনি। সে প্রস্তুতি এরই মধ্যে সম্পূর্ণ করেছে। এদিকে চিকিৎসা শেষে দ্রুতই বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া দেশে ফিরবেন, এমন আলোচনা এখন দলীয় নেতাকর্মীদের মাঝে। এদিকে বিএনপির নেতাকর্মীদের মাধ্যমে জানা গিয়েছে, চিকিৎসা শেষে তিনি সৌদি আরবে পবিত্র উমরা পালন করারও কথা রয়েছে। আর সবশেষে মায়ের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রে দেশে ফিরতে পারেন এমনটাও গুঞ্জন রয়েছে, যদিও এ বিষয়ে আনুষ্ঠানিক কিছু জানানো হয়নি। ধারণা করা হচ্ছে এখানে আনুমানিক 10টা কিংবা 9:30 থেকে 10টার মধ্যে এই হসপিটালে প্রাথমিক চিকিৎসার জন্য আসবেন বেগম খালেদা জিয়া। তো এই বিষয়ে কোনো আপডেট তথ্য থাকলে আবারও আপনাদের জানিয়ে দেওয়া হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খালেদা জিয়ার লন্ডন সফরের আপডেট তথ্যগুলো জানতে চোখ রাখুন রানার টিভিতে।